হাদিসের মধ্যে আসে ওই কবরের বাসিন্দা বলতে থাকে এ দুনিয়ার মানুষ তোরা এত বড় নিষ্ঠুর হবে যদি জানতাম দুনিয়াতে তোদের সঙ্গে কোনো সম্পর্ক করতাম কি অপরাধ কি অপরাধ ছিল রে আমাকে জঙ্গলের মধ্যে মাটির নিচে সোয়া তোমরা চলে যাচ্ছ আমার কি অপরাধ তোমরা কি কেউ আমার সঙ্গে হবে না দুনিয়ার কোন মানুষ তার ডাক শুনে না পশু পাখিরা তার আওয়াজ শুনে চল্লিশ কদম যার পর মন কান না কিরেছে তাকে বলবে বলো রে বলো তুমি তো একটা দেশের থেকে আর একটা দেশে আস তোমার পাসপোর্টটা দেখাও তোমার ভিসা দেখাও সুবহানাল্লাহ কোন এক দেশের থেকে আরেক দেশে বিদেশে গেলে পাসপোর্ট চেক করে না ইমিগ্রেশনের ভিসা আছে কি ঠিক তদ্রুপ কবরে যাওয়ার পর দুজন ফেরিস্তা তাকে বলবে পাসপোর্ট দেখা হবে তোমার ভিসা দেখাও মার রব তোমার রবকে বলো রে তোমার ধর্মের নাম কি ছিল বলো ওই যে দেখা যায় প্রত্যেকটা কবরের সঙ্গে সুরুম পথ হয়ে যাবে সুবাহ আল্লাহ বলে ওই সুরুম পথ পাখির দিকে যাবে আল্লাহ আকবর বলেন আল্লাহর হাবিব কি দেখাইয়া ফেরেশতা বলবে দেখো রে তাকে তুমি চেয়ে যারা নাকাত যারা দিনদার ছিল তারা তখন সাথে সাথে বলবে আমার রব আর কেউ না আমার রব হলেন একমাত্র আল্লাহ আমার ধর্মের নাম ছিল ইসলাম আর তিনি আর কেন তিনি আমার বিশ্ব নবীর আলম হজরতে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাহ জান্নাতি লিবাস জান্নাতি বেরেস বলবে গোলাম দুনিয়ার মানুষ তোমার কোনো কাপড় দেয় নাই লুঙ্গি দেয় সেলোয়ার পাঞ্জাবি দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতব এমনকি তোমার কোমরে কালো সুতা ছিল সেটাও কাই তারাই মাত্র তিনটা সাদা কাপড়ে তোমাকে মোড়াইয়া তোমাকে পেঁচাইয়া কবরের জগতে রাখছে অথচ তোমার জামা কাপড়ের অভাব ছিল না কথা না না কনকনে শীতের মধ্যে মাটির মধ্যে তোমাকে শোয়াই দেয়া গেছে দুনিয়ার মানুষ বড় নিষ্ঠুতে যখন তিনি প্রশ্নের জবাব দিবে